ভিক্টোরিয়া ঘুরতে যাবেন? ঘুরতে যাওয়ার আগে জানতে হবে হাইকোর্টের নির্দেশ। ভিক্টোরিয়া ঘুরতে যাওয়ার ক্ষেত্রে এবার হাইকোর্টের তরফ থেকে নতুন ঘোষণা করা হলো। হাইকোর্টের নির্দেশ অনুসারে আর 3-4 কিলোমিটারের মধ্যে করা যাবে না একটি কাজ। হাইকোর্টের নির্দেশের পর কলকাতা পৌর নিগমকে বিষয়টি দেখার জন্য বলা হয়েছে। শীতের মরশুম আসতেই ভ্রমণ পিপাসুরা বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরতে যাওয়ার জন্য নতুন নতুন প্ল্যান করছেন। বাঙালিদের ঘুরতে যাওয়ার ক্ষেত্রে দীঘা, পুরী, দার্জিলিং যেমন অন্যতম পর্যটন কেন্দ্র, ঠিক সেই রকমই আবার অনেকেই রয়েছেন যারা কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরতে আসেন। তবে এবার কলকাতার ভিক্টোরিয়ার মতন পর্যটন ক্ষেত্রের জন্য হাইকোর্টের বড় ঘোষণা হয়ে গেল। হাইকোর্টের তরফ থেকে সম্প্রতি ভিক্টোরিয়া নিয়ে নতুন ঘোষণা করা হয়েছে, যে ঘোষণার পরিপ্রেক্ষিতে ভিক্টোরিয়া 3 কিলোমিটারের মধ্যে একটি কাজ করার ক্ষেত্রে বিধিনিষেধ জারি করা হয়েছে। কলকাতা তথা পশ্চিমবঙ্গের অন্যতম সুপ্রাচীন এবং বিখ্যাত স্মৃতিসৌধ হিসেবে ধরা হয়ে থাকে ভিক্টোরিয়া মেমোরিয়ালকে, যে কারণে এই স্মৃতিসৌধের ঐতিহ্য এবং তার রক্ষণাবেক্ষণ প্রত্যেকের কাছে গুরুত্বপূর্ণ। কলকাতার victoria memorial এতটাই জনপ্রিয় একটি সৌধ যে এখানে প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার পর্যটকদের আগমন হয়। তবে পরিবেশ প্রেমীদের তরফ থেকে বারবার এই জনপ্রিয় সৌধের রক্ষণাবেক্ষণের জন্য বেশ কয়েকটি দাবি তোলা হচ্ছিল। সেই সকল দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে এবার আদালতের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো, ভিক্টোরিয়া মেমোরিয়ালে 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে কেউ উনুন জ্বালিয়ে রান্না করতে পারবেন না। উনুন জ্বালিয়ে রান্না করার ওপর বিধিনিষেধ জারি করার পাশাপাশি কাঠ কয়লার মতন বস্তুও জ্বালিয়ে অন্য কোনো কাজ করা যাবে না বলে জানানো হয়েছে। দীর্ঘদিন ধরে এই বিষয়ে পরিবেশ প্রেমীদের তরফ থেকে যে দাবি তোলা হচ্ছিল তারই পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শম্পা সরকারের ডিভিশন বেঞ্চ এমন ঘোষণা করেন। কলকাতা হাইকোর্টের তরফ থেকে এমন ঘোষণা করার পাশাপাশি এই বিষয়টি নিশ্চিত করার পুরো দায়িত্ব কলকাতা পৌর নিগমের বলে জানানো হয়েছে। ইতিমধ্যে মৌখিকভাবে কলকাতা পৌর নিগমকে বিষয়টির ওপর নজরদারি চালানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও কলকাতা পৌর নিগমকে নির্দেশ দেওয়া হয়েছে নির্দিষ্ট করে দেওয়া এলাকার মধ্যে যাতে কোনো অস্থায়ী দোকান অথবা স্টল যাতে দূষণ সৃষ্টি না করে সেই দিকেও নজরদারি চালাতে হবে। এছাড়াও victoria memorial চত্বরে যাতে সিগন্যালের কারণে দীর্ঘক্ষণ যানবাহন থেমে না থাকে সেই বিষয়ে হাইকোর্টে আবেদন করেছেন পরিবেশবিদ সুভাষ দত্ত। তিনি এই এলাকাকে গ্রিন করিডোর তৈরি করার আবেদন জানিয়েছেন।